আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব অণ্ডকোষের প্রদাহ বা অর্কাইটিস কারণ, লক্ষণ ও চিকিৎসা। তো বন্ধুরা, অর্কাইটিসকে সাধারণ বাংলায় অণ্ডকোষের প্রদাহ বলা হয়ে থাকে। এটি হলো একটি বা দুটি অণ্ডকোষের প্রদাহ যা সচরাচর সংক্রমণের কারণে হয়। অনেকে এটাকে এপিডিডাইমো অর্কাইটিস অথবা টেস্টিস ইনফেকশনও বলে থাকেন। এটা হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ। নিম্নে আপনাদের সাথে সে বিষয়টাই আলোচনা করব। কারণ ও ঝুঁকিপূর্ণ বিষয়গুলো। অর্কাইটিস বা অণ্ডকোষের প্রদাহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ঘটতে পারে। এটা সাধারণত এপিডিডাইমিসের প্রদাহের ফলস্বরূপ। অণ্ডকোষের শেষ প্রান্তে থাকে এপিডিডাইমিস। এটা একটি নল বা ভাস ডিফারেন্স শুক্রবাহী নালী বা অণ্ডকোষকে সংযুক্ত করে। অর্কাইটিসের সবচেয়ে সাধারণ ভাইরাসজনিত কারণ হচ্ছে মাম্পস। মাম্পসের প্রায় 30% রোগীর অসুস্থতার সময় অর্কাইটিস হয়। এটা সবচেয়ে বেশি হয় বয়সন্ধিকালে পার হয়ে আসা ছেলেদের। 10 বছর বয়সের আগে এটা তেমন দেখা যায় না। এটা সাধারণ মাম্পস হওয়ার 4 থেকে 6 দিন পরে ঘটে। অর্কাইটিস রয়েছে এমন 1/3 ছেলেদের এটা ঘটে থাকে মাম্পসের কারণে। পরিণতিতে অণ্ডকোষ ছোট ছোট হয়ে যায়। 2 থেকে 20% পুরুষের অর্কাইটিস হয় বিরল রোগ ব্রুসেলোসিসের কারণে। অর্কাইটিস বা অণ্ডকোষের প্রদাহ প্রোস্টেট বা এপিডিডাইমিসের সংক্রমণের কারণে হতে পারে। যৌন সংক্রামক রোগ যেমন গনোরিয়া, ক্লামাইডিয়ার কারণেও এটা হতে পারে। সাধারণত 19 থেকে 35 বছর বয়সী পুরুষদের যৌনবাহিত কারণে অর্কাইটিস বা অণ্ডকোষের প্রদাহ বেশি হয় এবং এর যৌনবাহিত কারণ ছাড়া অন্য যে কারণে অর্কাইটিস হতে পারে তা হলো মাম্পস রোগের বিরুদ্ধে অপর্যাপ্ত প্রতিরোধ ক্ষমতা, বয়স 40 বছরের বেশি, বারবার মূত্রপথে সংক্রমণ, মূত্রপথের জন্মগত ত্রুটি, জনন বা মূত্রপথে অস্ত্রোপচার, দীর্ঘদিন ফোলিস ক্যাথেটারের ব্যবহার। যৌনবাহিত কারণে অর্কাইটিসের ঝুঁকিপূর্ণ বিষয়গুলোর মধ্যে রয়েছে একাধিক যৌন সঙ্গিনী, অস্বাভাবিক যৌন আচরণ, যৌন সঙ্গিনীর সাথে কোনো যৌনবাহিত রোগের ইতিহাস, গনোরিয়া অথবা অন্য যৌনবাহিত রোগের ইতিহাস।
এখানে একটি বিষয় উল্লেখ করতে হয়, সে হচ্ছে এই রোগে প্রথমে প্রস্রাবে জীবাণু সংক্রমণ হয়, আস্তে আস্তে জীবাণু প্রোটেস্টে সংক্রমিত হয় এবং প্রোটেস্ট থেকে এ রোগের জীবাণু এপিডিডাইমিসে আক্রমণ করে। রোগের লক্ষণ বা উপসর্গ: অণ্ডকোষ ব্যথা হওয়া, ফুলে যাওয়া ও ভারী বোধ হওয়া, অণ্ডথলি ফুলে যাওয়া, আক্রান্ত পাশের কুচকিতে ব্যথা হওয়া, ফুলে যাওয়া, জ্বর হওয়া, কুচকিতে ব্যথা করা, লিঙ্গপথে পুঁজ নির্গত হওয়া, প্রস্রাবে ব্যথা ও জ্বালা পোড়া করা, যৌন সঙ্গমের সময় কিংবা বীর্যপাতের সময় ব্যথা করা, বীর্যে রক্ত যাওয়া, পায়খানা করার সময় কিংবা কোথ দেওয়ার সময় অণ্ডকোষে ব্যথা বেড়ে যাওয়া। পরীক্ষা নিরীক্ষা: প্রস্রাবের রুটিন ও কালচার পরীক্ষা, ক্লামাইডিয়া ও গনোরিয়া পরীক্ষা, রক্তের রুটিন পরীক্ষা, Doppler ultrasound, testicular scan, nuclear medicine scan ইত্যাদি করা। রোগের জটিলতা: অর্কাইটিসের কারণে পুরুষের প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে এবং এটি একটি বা দুটি অণ্ডকোষ ছোট হয়ে যেতে পারে। অর্কাইটিসের কারণে আরও যেসব জটিলতা দেখা দিতে পারে সেসবের মধ্যে রয়েছে অণ্ডথলিতে ফোড়া হওয়া, অণ্ডকোষে রক্ত প্রবাহ কমে যাওয়া, অণ্ডথলির ত্বকে ফিস্টুলা হওয়া এবং দীর্ঘস্থায়ী এপিডিডাইমিসের প্রদাহ হওয়া। অণ্ডথলিতে কিংবা অণ্ডকোষে তীব্র ব্যথা হলে তাৎক্ষণিক অপারেশনের প্রয়োজন হয়। যদি আপনার অণ্ডথলিতে কিংবা অণ্ডকোষে তীব্র ব্যথা হয় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসা: অ্যালোপ্যাথরা ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা দিয়ে থাকেন। গনোরিয়া বা ক্লাইমেডিয়ার ক্ষেত্রেও যৌন সঙ্গিনীকে চিকিৎসা দিতে হয়, কিন্তু হোমিওপ্যাথিতে রয়েছে এর পার্শ্ব প্রতিক্রিয়াহীন ও সফল চিকিৎসা। তাই অণ্ডকোষের প্রদাহ নিবারণে অভিজ্ঞ একজন হোমিওপ্যাথের সাথে যোগাযোগ করতে পারেন বা চিকিৎসা নিতে পারেন। এছাড়াও অ্যালোপ্যাথিকও দেখাতে পারেন। মনে রাখতে হবে, সময় মতো চিকিৎসা না করলে অণ্ডকোষের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং ব্যাকটেরিয়াজনিত অর্কাইটিসের সঠিক চিকিৎসা করা হলে অণ্ডকোষের স্বাভাবিক কার্যক্রম ঠিক থাকে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা থেকে আপনারা এই অর্কাইটিস বা অণ্ডকোষের যেই জটিলতা আছে এটা সম্পর্কে কিছুটা হলেও সচেতন হলেন বা কিছুটা হলেও জানতে পারলেন। যারা এই সমস্যায় ভুগছেন তারা দ্রুত ডক্টরের শরণাপন্ন হন এবং দ্রুত চিকিৎসা নিন, আর যারা এ ধরনের সমস্যা নেই তারা সচেতন হন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা আপনাদেরকে কিছুটা হলেও স্বাস্থ্য সচেতন করেছে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।